জীবনের সবচেয়ে কঠিন সময়ে মায়ের জন্য কি অসীম ভালোবাসা থাকতে পারে, তার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছেন দেবজিৎ হালদার। যখন তার মায়ের জীবনে ক্যান্সারের মতো মারণ ব্যাধিতে বিপর্যস্ত, তখন তিনি এক কঠিন ব্রত নিয়েছেন। মায়ের আরোগ্যের জন্য বহরমপুর গঙ্গার ঘাট থেকে সাগরপাড়া বিশ্বনাথ মন্দির পর্যন্ত দণ্ডি কেটেছেন তিনি।
ভাই, মোবাইলে বাড়ি ফোন করে
তার এই যাত্রা কেবল শারীরিক কষ্টের নয়, এটি এক সন্তানের হৃদয়ের গভীরতম ভালোবাসার প্রতিফলন। এই পথ চলা আমাদের মনে করিয়ে দেয় যে মানবিকতা আর ভালোবাসার শক্তি কতটা প্রবল। পথের মাঝে বহু অপরিচিত মানুষ তাকে নানাভাবে সাহায্য করছেন, কেউ ফল, কেউ শরবত, আবার কেউ শুধু পাশে থেকে উৎসাহ দিয়ে। এই ঘটনা প্রমাণ করে, যখন একজন মানুষ নিঃস্বার্থভাবে কিছু করে, তখন সমাজও তার প্রতি মানবিকতার হাত বাড়িয়ে দেয়। গত সোমবার বহরমপুর থেকে দেবজিৎ তার যাত্রা শুরু করেন এবং 4 দিনের মাথায় ডোমকল জলঙ্গি হয়ে বৃহস্পতিবার দুপুরে সাগরপাড়া বিশ্বনাথ মন্দিরে পৌঁছন। এই দীর্ঘ কঠিন পথ পাড়ি দেওয়ার সময় রাস্তার দুপাশে অসংখ্য মানুষ তাকে দেখতে ভিড় জমান। এই দৃশ্য দেখে অনেকেই আবেগাপ্লুত হয়ে পড়েন। সাগরপাড়া মন্দির কর্তৃপক্ষ দেবজিতের এই উদ্যোগে খুশি। আগামী সোমবার তিনি শিবের মাথায় জল ঢালবেন, যা তার মায়ের আরোগ্য কামনার চূড়ান্ত ধাপ। দেবজিতের এই কর্মকাণ্ড আমাদের বিশ্বাস, ভালোবাসা এবং মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
তোমার বাড়ি কোথায়?
হরিহরপাড়া।
হরিহরপাড়া। তোমার কোনো মানত ছিল নাকি?
হ্যাঁ, মায়ের মানে ক্যান্সার হয়েছে তাই তো।
হ্যাঁ, বলো।
মায়ের ক্যান্সার হয়েছে তাই তো।
মায়ের ক্যান্সার হয়েছে সেই জন্য। হ্যাঁ, তুমি কোথায় যাবে?
আমি এখন যাবো সাগরপাড়া বিশ্বনাথ মন্দিরে।
সাগরপাড়া বাবা বিশ্বনাথ মন্দিরে তুমি জল ঢালবে?
হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে কে আছে তোমার?
কেউ নেই, কাউকে আনি।
সঙ্গে কেউ নেই, একা একাই তুমি আসছো? কোথা থেকে আসছো?
আমি আসছি বহরমপুর থেকে।
বহরমপুর গঙ্গার ঘাট থেকে জল নিয়ে আসছো। তোমার নাম কি?
দেবজিৎ হালদার।
দেবজিৎ হালদার। আচ্ছা, তোমার বাড়ি হরিহরপাড়া। আচ্ছা, ঠিক আছে।
আমরা উনি হয়তো 1 ঘন্টা পরে মন্দিরে পৌঁছাবে। ওনাকে আমরা যতটুকু পারি ওনাকে আপ্যায়ন করব, ওনাকে সম্মানিত করব, করে আমাদের বাবা পাগল বাবা স্মৃতিভবন আছে, স্মৃতিভবনের দোতলায় থাকার ব্যবস্থা করে দেবো। ওই দিনে থাকবে দুদিন, তারপর সোমবারে জল ঢালবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।